চলো এবার আমরা যেটা পড়বো সেটা আরো গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে কি এনইপি, যেটাকে বলা হয় কি ন্যাশনাল এডুকেশন পলিসি। এটা আমরা প্রত্যেকে জানি যে এনইপি সম্পর্কে আমাদেরকে জানতে হবে। এটার প্রবর্তক কে ছিলেন? এটার প্রবর্তক ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এটা ইম্পর্টেন্ট। প্রথম জাতীয় শিক্ষানীতি কবে হয়েছিল? প্রথম জাতীয় শিক্ষানীতি হয়েছিল উনিশশো আটষট্টি সাল, সালটা মনে রেখো। প্রথম জাতীয় শিক্ষানীতি কবে হয়েছিল? উনিশশো আটষট্টি সালে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সময়, ইম্পর্টেন্ট। পরবর্তী কবে হয়েছিল? উনিশশো ছিয়াশি সালে রাজীব গান্ধীর সময়ে, যেটা পরবর্তী সালে উনিশশো বিরানব্বই সালে সেটা কিন্তু সংশোধন করা হয়। NEP দু হাজার কুড়ি এটা হয়েছিল কবে? উনত্রিশে জুলাই দু হাজার কুড়ি সালে এটা হয়েছিল। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী কে ছিল? শ্রী রমেশ পোখরিয়াল। তাহলে এই ইম্পর্টেন্ট পয়েন্টগুলো ভালো করে মনে রাখবে, এখান থেকে ইন্টারভিউ প্রশ্ন করবে যে এনইপির ফুল ফর্ম কি, এনইপি প্রবর্তনের সময় প্রথম শিক্ষা মানে প্রধানমন্ত্রী কে ছিল? ইন্দিরা গান্ধী ছিল। উনিশশো ছিয়াশি সালে কে ছিল? রাজীব গান্ধী ছিল। তারপরে মনে রাখবে বর্তমানে এনইপির সময় প্রধানমন্ত্রী কে ছিল? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিল। প্রধানমন্ত্রী আহ মানে শিক্ষামন্ত্রী কে ছিল সেটা মাথায় রাখবে রমেশ পোখরিয়াল। তাহলে এগুলো মনে রাখতে হবে, ঠিক আছে। এবার দেখো এনইপির বৈশিষ্ট্য কি। কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন, যেটাকে বলা হয় কি M H R D, ministry human resource development, মন্ত্রকের নাম পরিবর্তন করে রাখা হয়েছে কি শিক্ষা মন্ত্রণালয়, মানে এডুকেশন মিনিস্ট্রি রাখা হয়েছিল, ঠিক আছে। হিউম্যান রিসোর্স যেটা মিনিস্ট্রি ছিল সেটাকে নাম পরিবর্তন করে এডুকেশন মিনিস্ট্রি নাম করা হয়েছে, এটা ইম্পর্টেন্ট। তারপর চলে আসো শিক্ষা খাতে খরচের পরিমাণ ছয় পার্সেন্ট করা হয়, যেটা আগে কিন্তু চার পার্সেন্ট ছিল। শিক্ষা কাঠামো পরিবর্তন করা হয়েছে, আগে যেটা ছিল টেন প্লাস টু ছিল, যেটা বর্তমানে করা হয়েছে কি five plus three plus three plus four, এটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। তাহলে বর্তমানে শিক্ষা কাঠামো কি five plus three plus three plus four. তাহলে এই কাঠামোগুলো সম্পর্কে এবার আমরা একটু পড়বো। কি বলছে দেখো, প্রথমে যেটা পড়বো সেটা হচ্ছে কি ফাউন্ডেশন স্টেজ। ফাউন্ডেশন স্টেজ মানে প্রথম হচ্ছে পাঁচ বছর, মানে যেটা বললাম না পাঁচ plus three plus three plus four যেটা পড়লাম। তাহলে পাঁচ মানে হচ্ছে, পাঁচ মানে কি প্রথম হচ্ছে পাঁচ বছর, যেটা থাকছে ক্লাস থ্রি থেকে এইট, ক্লাস থ্রি থেকে এইট পর্যন্ত থাকবে, ঠিক আছে। ক্লাস থ্রি থেকে, সরি এখানে একটু ভুল বললাম, এখানে একটু ভুল হয়েছে, একটু কারেক্ট করে নিও, যে টোটাল সময়সীমা হচ্ছে পাঁচ বছর। ফাউন্ডেশন স্টেজে টোটাল সময়সীমা হচ্ছে পাঁচ বছর, আর বয়সের যে রেঞ্জ মানে বয়স কত হবে তিন বছর থেকে আট বছর পর্যন্ত, তিন বছর থেকে আট বছর পর্যন্ত, এটা কিন্তু মনে রেখো। তার মানে কি হচ্ছে, এখানে থাকছে অঙ্গনওয়াড়ি স্কুল থাকছে, প্রি স্কুল থাকছে, ক্লাস ওয়ান থাকছে আর ক্লাস টু থাকছে। তারপরে চলে আসো প্রিপারেটরি লেভেল। প্রিপারেটরি মানে হচ্ছে এটা টোটাল হচ্ছে তিন বছরের জন্য কোর্স, এটা ক্লাস এইট থেকে মানে সরি ক্লাস এইট নয় মানে আট বছর থেকে এগারো বছর, মানে হচ্ছে ক্লাস থ্রি থেকে মানে ফাইভ, ক্লাস থ্রি থেকে ফাইভ, এটা হচ্ছে প্রিপারেটরি স্টেজ।
তারপর চলে আসো মিডিল স্টেজ, এখানেও তিন বছর টোটাল বয়স সীমা, এখানে থাকছে এগারো বছর থেকে চোদ্দ বছর, মানে ক্লাস সিক্স থেকে এইট। তারপর চলে আসি আমরা যে সেকেন্ডারি লেভেল, যেটা হচ্ছে চার বছরের কোর্স, যেটা থাকছে চোদ্দ বছর থেকে আঠেরো বছর, class nine, class ten, class eleven আর ক্লাস টুয়েলভ। বুঝতে পেরেছো? তাহলে এখানে আমরা কি পেলাম, five plus three plus three plus four, এইটা আমরা পেলাম। এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। এবার তোমাদের ইন্টারভিউ জিজ্ঞাসা করতে পারে যে এই NEP এর লক্ষ্য কী ছিল? তাহলে শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা করা, শিক্ষার্থীদের শিক্ষাকে আরো শিক্ষার্থী কেন্দ্রিক করে তোলা, ঠিক আছে, শিক্ষার্থীদের ভাষা এবং গণিত দক্ষতা বৃদ্ধি করা, এইগুলো কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে। কারিগরি শিক্ষা, কারিগরি শিক্ষায় দক্ষতা বৃদ্ধি করা, মাতৃভাষায় শিক্ষাদান প্রদান করা, তাহলে এগুলো ছিল এনইপির প্রধান উদ্দেশ্য বা লক্ষ্য। তারপরে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি সর্বশিক্ষা অভিযান, বা যেটাকে বলা হয় ssa, বা যেটাকে বলবো আমরা সমগ্র শিক্ষা অভিযান, ঠিক আছে, এটা সম্পর্কে জানবো। বলছে দেখো দু হাজার এক সালে, সালটা কি ছিল দু হাজার এক সালে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সময়ে এই সর্বশিক্ষা অভিযান লঞ্চ করা হয়। সর্বশিক্ষা অভিযান কবে লঞ্চ করা হয়েছিল? প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সময়ে দু হাজার এক সালে। আর পশ্চিমবঙ্গে কবে চালু করা হয়েছিল? দু হাজার তিন সালে। এটার নাম পরিবর্তন করা হয়েছিল দু হাজার এগারো সালে সর্বশিক্ষা মিশন। তাহলে সর্বশিক্ষা অভিযান থেকে হয়ে গেল কি সর্বশিক্ষা মিশন। দু হাজার আঠারো সালে নাম পরিবর্তন করে রাখা হলো সমগ্র শিক্ষা অভিযান, ঠিক আছে। এটা ভারতীয় সংবিধানের আর্টিকেল পঁয়তাল্লিশ নাম্বার ধারা অনুযায়ী বলা হয়েছে যে ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদেরকে বিনামূল্যে বাধ্যতামূলক শিক্ষাকে প্রদান করতে হবে। চলো এবার সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্য কি? সকল শিশুকে প্রাথমিক শিক্ষা প্রদান করতে হবে, বিদ্যালয় শিক্ষার মানকে উন্নয়ন করতে হবে, শিক্ষাক্ষেত্রে লিঙ্গ জাতিগত বৈষম্য দূর করতে হবে, শিক্ষার সুযোগ সবার জন্য সমানভাবে নিশ্চিত করতে হবে। তারপর বলছে শিক্ষার সাথে সম্পর্কিত সমস্যাগুলোকে সমাধান করতে হবে। তাহলে এগুলোর উদ্দেশ্য বা লক্ষ্যগুলো একটু ভালো করে পড়তে হবে। আর এটার বৈশিষ্ট্য কি, বা এই যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো তোমরা উদ্দেশ্য হিসেবে বলতে পারো যে ছয় থেকে চোদ্দ বছর সমস্ত শিক্ষার্থীদেরকে বাধ্যতামূলক শিক্ষা প্রদান করা, স্কুলে বা শ্রেণীকক্ষে ড্রপ আউটকে হ্রাস করা, স্কুলের পাঠ্যক্রম এবং শিক্ষার মানকে উন্নয়ন করা, এগুলো তুমি বলতে পারো লক্ষ্য বা কাজ হিসাবে, ঠিক আছে। এবার আমরা যেটা পড়বো ভারতের বিভিন্ন শিক্ষা কমিশন নিয়ে।
তোমরা যারা দু হাজার পঁচিশ primary interview ব্যাচে এখনও অ্যাডমিশন নাওনি, অবশ্যই তোমরা আমাদের ক্র্যাশ কোর্সে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এখানে কিন্তু তোমাদের রেগুলার ক্লাস করানো হচ্ছে। এখানে আমাদের ক্লাসের কী কী বৈশিষ্ট্য রয়েছে, লাইভ ক্লাস পেয়ে যাবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, বিষয়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ থাকছে, অভিজ্ঞতা সম্পূর্ণ শিক্ষক বা শিক্ষিকা দ্বারা তোমাদেরকে প্রশিক্ষণ করা হবে এবং সপ্তাহে আমরা চার দিন ক্লাস করিয়ে থাকবো। তো যারা কিন্তু আমাদের ক্লাসে জয়েন হতে চাইছো, এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ, Nine six four seven three double zero two one seven এই নাম্বারে কন্ট্যাক্ট করো, বা ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। প্রত্যেকের সময় সুযোগ একবারই আসে, সময় সুযোগকে কাজে লাগাও, নিজের শিক্ষকতা হওয়ার স্বপ্নকে পূরণ করো।
ভারতে যে সমস্ত ভারতে যে সমস্ত শিক্ষা কমিশনগুলো রয়েছে সেই শিক্ষা কমিশনগুলো নিয়ে একটু আমরা আলোচনা করব ইন ডিটেলসে। তাহলে প্রথমে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি হান্টার কমিশন, খুব ইম্পর্টেন্ট। হান্টার কমিশন নিয়ে আমাদেরকে আলোচনা করতে হবে। তাহলে কি কি মনে রাখবো? তাহলে ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম ছিল হান্টার কমিশন, যেটা হয়েছিল আঠারোশো বিরাশি সাল। সালটা মনে রেখো, হান্টার কমিশন কবে হয়েছিল? আঠারোশো বিরাশি সালে। হান্টার কমিশন কে করেছিল? Lord Ripon. Lord Ripon ভারতের শিক্ষা ব্যবস্থার পুনর্গঠনের জন্য এই হান্টার কমিশন নির্মাণ করেন বা তৈরি করেছিলেন। এই হান্টার কমিশনের চেয়ারম্যান কে ছিল? ইন্টারভিউ জিজ্ঞাসা করে, হান্টার কমিশনের চেয়ারম্যান ছিল স্যার উইলিয়াম হান্টার। উদ্দেশ্য কি? প্রাথমিক শিক্ষার মানকে উন্নয়ন করা, সাক্ষরতা বৃদ্ধি করা, প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার বিস্তার ও নারী শিক্ষাকে উন্নয়ন করা। তাহলে এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে ইন্টারভিউ? হান্টার কমিশন কবে তৈরি হয়, হান্টার কমিশন কার সময় তৈরি হয়েছিল, হান্টার কমিশনের চেয়ারম্যানকে, হান্টার কমিশনের উদ্দেশ্য কি, আর ভারতের প্রথম জাতীয় শিক্ষা কমিশনের নাম কি? হান্টার কমিশন। ঠিক আছে, এই কয়েকটা পয়েন্ট কিন্তু ভালো করে মনে রাখবে। নেক্সট দেখো, নেক্সট চলে আসি আমরা সেকেন্ড নাম্বার উডের ডেসপ্যাচ, যেটার ইয়ার বা সাল ছিল কবে? আঠারোশো চুয়ান্ন। তাহলে ইন্টারভিউ জিজ্ঞাসা করে যে উডের ডেসপ্যাচ কবে হয়েছিল? আঠারোশো চুয়ান্ন সালে, এটা মাথায় রাখবে। আর এটার সভাপতি বা চেয়ারম্যান কে ছিল? এর সভাপতি ছিল চার্লস উড। তাহলে চার্লস উড ছিল উডের ডেসপ্যাচের চেয়ারম্যান। এর উদ্দেশ্য কি ছিল? ভারতীয় ইংরেজি শিক্ষা ব্যবস্থা চালু করা। তাহলে ভারতে ইংরেজি শিক্ষা ব্যবস্থা চালু করা ছিল এর মূল লক্ষ্য। নারী শিক্ষার প্রসার এবং প্রাথমিক বিদ্যালয়ে স্থানীয় শিক্ষার সম্প্রসারণ করা ছিল এই শিক্ষার মানে এই যে কমিশনের মূল উদ্দেশ্য। তাহলে উডের ডেসপ্যাচের মূল উদ্দেশ্য ছিল ভারতে ইংরেজি শিক্ষা ব্যবস্থা চালু করা। আর এটাকে কি বলা হয়? ভারতে ইংরেজি শিক্ষার যুগের ম্যাগমা কাটা বলা হয়, ইম্পর্টেন্ট। তাহলে ভারতের ইংরেজি শিক্ষার ম্যাগমা কাটা কাকে বলা হয় যদি ইন্টারভিউ জিজ্ঞাসা করে তাহলে বলবে কি উডের ডেসপ্যাচ। উডের ডেসপ্যাচকে ভারতের ইংরেজি শিক্ষার ম্যাগমা কাটা বলা হয়। ক্লিয়ার? তারপর চলে আসো স্যাডলার কমিশন। সালটা ছিল উনিশশো সাত উনিশশো সতেরো সাল। তাহলে স্যাডলার কমিশনের সালটা কবে? উনিশশো সতেরো সাল। প্রেক্ষাপট কি ছিল? কলকাতা বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম পর্যালোচনা করা। এই যে কলকাতা বিশ্ববিদ্যালয় রয়েছে, মানে ক্যালকাটা ইউনিভার্সিটি রয়েছে, সেই ক্যালকাটা ইউনিভার্সিটির যে বিভিন্ন যে কর্মকলাপগুলোকে পর্যালোচনা করা ছিল এই এই স্যাডলার কমিশনের প্রধান কাজ।
এর সদস্য কে ছিল? স্যার আশুতোষ মুখোপাধ্যায় এবং জিয়াউদ্দিন আহমেদ, এরা দুজন সদস্য ছিল। উদ্দেশ্য কি ছিল? বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাস গঠন করা, নারী শিক্ষার গুরুত্ব দেওয়া, উচ্চ শিক্ষার মানকে উন্নয়ন করা। তাহলে এই যে লক্ষ্য বা উদ্দেশ্যগুলো ভালো করে মনে রাখতে হবে। চলে আসি নেক্সট, দেখো চার নাম্বার ওয়ার্ধা পরিকল্পনা। সালটা কবে ছিল? সালটা ছিল উনিশশো সাঁইত্রিশ সাল। প্রেক্ষাপট কি ছিল? গান্ধীজির তৎকালীন সামাজিক ও অর্থনৈতিক অবস্থার ভিত্তিতে শিক্ষা ব্যবস্থার পরিকল্পনা করা। স্থান কোথায় ছিল? গুজরাটের ওয়ার্ধা। তাহলে কে করেছিল? ওয়ার্ধা পরিকল্পনার মেন ভূমিকা কে রেখেছিল? মহাত্মা গান্ধী। কোথায় করেছিল? গুজরাটের ওয়ার্ধা শহরে। উদ্দেশ্য কি ছিল? মাতৃভাষার মাধ্যমে শিক্ষা প্রদান করা, শিশুকেন্দ্রিক শিক্ষা দেওয়া এবং হাতে কলমে বৃত্তিমূলক কাজের ব্যবস্থা করা। তাহলে এই ছিল এই ওয়ার্ধা পরিকল্পনার প্রধান প্রধান লক্ষ্য। তারপরে চলে আসি সার্জেন্ট পরিকল্পনা বা সার্জেন্ট কমিশন ছিল উনিশশো চুয়াল্লিশ সালে কেন্দ্রীয় শিক্ষা উপদেষ্টা পরিষদ কর্তৃক শিক্ষার ওপরের সামগ্রী রিপোর্ট করার জন্য। তাহলে এই সার্জেন্ট পরিকল্পনা কবে হয়েছিল? উনিশশো চুয়াল্লিশ সালে। এর প্রধান কাজ কি ছিল? কাজ ছিল বুনিয়াদী শিক্ষা ব্যবস্থার উপরে তদারকি করা, যে বুনিয়াদী শিক্ষা ব্যবস্থা কতটা হচ্ছে, কতটা উন্নত হচ্ছে, কতটা ডেভেলপ হচ্ছে সেটাকে দেখা বা তার রিপোর্ট তৈরি করা ছিল সার্জেন্ট কমিশনের প্রধান দায়িত্ব। তারপর চলে আসো রাধাকৃষ্ণন কমিশন, যেটাকে বলা হয় স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন। তাহলে ইন্টারভিউ যদি জিজ্ঞাসা করে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? রাধাকৃষ্ণন কমিশন। সালটা ছিল উনিশশো আটচল্লিশ চৌঠা নভেম্বর। চেয়ারম্যান কে ছিল? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। উদ্দেশ্য কি ছিল? স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন, উচ্চ শিক্ষার পরিবর্তন, শিক্ষা ও গবেষণার মাধ্যমে সমন্বয় সাধন করা, বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সমস্যার সমাধান করা। তাহলে রাধাকৃষ্ণন কমিশন কবে হয়েছিল? উনিশশো আটচল্লিশ সালে। কে করেছিল? ডক্টর শ্রী সর্বপল্লী রাধাকৃষ্ণন। স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? রাধাকৃষ্ণন কমিশন। রাধাকৃষ্ণন কমিশনের প্রধান কাজ কি ছিল? যে উচ্চ শিক্ষার ব্যবস্থা করা, মানে হচ্ছে কলেজ লেভেলের শিক্ষা ব্যবস্থার মানকে উন্নয়ন করা। নেক্সট চলে আসি মুদালিয়ান কমিশন। সালটা কবে ছিল? উনিশশো বাহান্ন সাল। চেয়ারম্যান ছিল ডক্টর এ লক্ষণ স্বামী মুদালিয়ান। উদ্দেশ্য কি ছিল? মাধ্যমিক শিক্ষার মানকে উন্নয়ন করা, শিক্ষকদের প্রশিক্ষণ এবং সমস্যার সমাধান করা। এর বিকল্প একটি নাম ছিল যার নাম হচ্ছে মাধ্যমিক শিক্ষা কমিশন। নামটা কি বললাম? মাধ্যমিক শিক্ষা কমিশন। নেক্সট চলে আসি কোঠারি কমিশন। কোঠারি কমিশন বলতে কি বোঝায়? সালটা ছিল উনিশশো চৌষট্টি চোদ্দই জুলাই। চেয়ারম্যান ছিল কে? দৌলত সিং কোঠারি। উদ্দেশ্য ছিল প্রাথমিক থেকে সর্বোচ্চ স্তর পর্যন্ত শিক্ষারকে শিক্ষার উন্নয়ন করা। প্রকাশিত সুপারিশ কবে ছিল? উনিশশো ছেষট্টি সালে সুপারিশ করেছিল। এই যে কোঠারি কমিশনগুলো, কোঠারি কমিশনের যে সুপারিশগুলো ছিল সেটা প্রকাশ পেয়েছিল কবে? উনিশশো ছেষট্টি সালে। এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে?
আর এই কোঠারি কমিশনের বিকল্প একটা নাম ছিল যার নাম হচ্ছে ভারতীয় শিক্ষা কমিশন। তাহলে এই পয়েন্টগুলো ভালো করে কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? তো এই পর্যন্ত আলোচনা করলাম। তোমাদের যদি আমাদের কোর্সে তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও, আমাদের ম্যাম ক্লাস করেছে সোমবার, মঙ্গলবার, বুধবার ক্লাস হচ্ছে রাত্রি আটটার সময়। তোমরা যদি ইন্টারভিউ ক্লাসে জয়েন করতে চাও, এখানে অনলাইন সম্পূর্ণভাবে তোমাদের সম্পূর্ণভাবে ক্লাস, ডেমো, মক টেস্ট সব কিছু তোমাদের প্রিপেয়ার করা হবে। তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো, এই যে nine six four seven three double zero two one seven এই নাম্বার যোগাযোগ করে অ্যাডমিশন নিয়ে নাও, ঠিক আছে?